ড. ইউনূসের ‘থ্রি জিরো’ আন্দোলনের প্রশংসায় সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট। কার্বন নিঃসরণ, সম্পদের কেন্দ্রীয়করণ ও দারিদ্র্য বেকারত্ব শূন্যতা নামিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে চালু হওয়া বিশ্বব্যাপী ‘থ্রি জিরো’ আন্দোলনের প্রশংসা করেছেন সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট আল গোর। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের পাহাড়ি শহর দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আল গোর। এ সময় তিনি ‘থ্রি জিরো’ আন্দোলনের প্রশংসা করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। বিশ্বের শীর্ষস্থানীয় জলবায়ু কর্মী হিসেবে পরিচিত আল গোর তিনি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কর্মসূচিকে সমর্থন করার অঙ্গীকার ব্যক্ত করেন। সাক্ষাৎকারকালে উভয় নেতা জুলাই বিপ্লব, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব হ্রাস, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত সংস্কার কর্মসূচি এবং নির্বাচন ভূরাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট Bangladesh এর সংস্কার কর্মসূচি এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক রূপান্তরকে সমর্থন করার কথা জানান। অধ্যাপক dr.younus তাকে জুলাই গণ অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিটি এবং দেয়াল চিত্রের উপর ভিত্তি করে রচিত শিল্পকর্ম সংকলন the art of tired বইটি উপহার দেন। আল গোর শিল্পকর্মের সংকলনের বই এবং Bangladesh তরুণদের বিপ্লবী চেতনাকে অসাধারণ বলে অভিহিত করেন। তিনি বলেছেন, বইটি প্রতিটি পৃষ্ঠা মনোযোগ দিয়ে আমি দেখেছি।